আলহামদুলিল্লাহ, হজরতের মুখে যে খবর শুনছি, তিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে হাদিস সংগ্রহ করছেন, হাদিস কিনছেন, ওনার কাছ থেকে ওনার কাছে হাদিস পড়ছেন। উনি নিজেই বর্ণনা করছেন যে আমি একদিন ঘুমে স্বপ্নে দেখলাম যে আমি এক বাজারে গেছি, বাজারে অনেক মানুষ জিনিস কিনি বিক্রি করতেছে, কিন্তু একজন মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ এক সাইডে বসা, উনি কোনো কিছু কিনতেও আছেন না, কোনো বিক্রিও করতেছেন না। আমি আস্তে আস্তে ওনার কাছে গেলাম, জিজ্ঞাসা করলাম যে আপনি বাজারে কেন আসলেন, কোনো কিছু বেচেন না কিনেন না? তিনি উত্তরে বললেন যে আমি একটা জিনিস বিক্রি করার জন্য আসছিলাম, কেউ যদি আমার কাছ থেকে খরিদ করে আমি এটা আমি তার কাছে বিক্রি করব। বলে কি? যে আমি আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আসছি হাদিস নিয়ে, কেউ যদি আমার কাছ থেকে হাদিস সংগ্রহ করতে চায় সে করতে পারে, কোথায় আমি আপনার কাছ থেকে হাদিস নিব। আর হজরতের মুখের, শেখ বালিয়া নিজের মুখের বর্ণনা, এই রাত্রের পর থেকে হাদিসের সাথে বিশেষ একটা আরও গভীর সম্পর্ক, বয়ানের ক্ষেত্রে, যে কোনো খুতবার ক্ষেত্রে, যে কোনো সময়, যে কোনো হাদিস ওনার ইচ্ছা হয়েছে, আল্লাহর মেহেরবানিতে ওই হাদিসটা স্মরণ হয়ে গেছে, সাথে সাথে ওই হাদিসটা আনছেন, পড়ছেন, ব্যাখ্যা করছেন, বয়ান করছেন। তো সরাসরি ওনার মুখের কথা অনুযায়ী বোঝা যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উনি হাদিস পড়ছেন বা সংগ্রহ করছেন। এটাও হযরতের এন্তেকালের পরে যে ওনার স্মরণে গজল বানানো হয়েছিল, একটা লাইন দুইটা লাইন এভাবে বলা হয়েছিল, তোমার মতো শাইখুল হাদিস নাই রে দুনিয়া, হাদিস পড়াইছেন তোমায় আবু হুরায়রা, তোমার মতো শাইখুল হাদিস নাই রে দুনিয়া, হাদিস পড়াইছেন তোমায় আবু হুরায়রা। কত সুন্দর পড়লা তুমি স্বপনে দেখিয়া, মাসুক পাইয়া আসে কান রে যায় না ভুলিয়া।
হজরতের এই হাদিসের সম্পর্কর বিশেষ এক একটা কারণ, আর অনেক কারণ আছে, ইনশাল্লাহ আসবে। একটা কারণ এটা, যেটা হজরতের নিজের মুখের বর্ণনা, নিজের মুখের বয়ান। কত বড় আল্লাহর ওলি ছিলেন, হাদিসের সাথে সম্পর্ক এমনই ছিল তিনার। সারা দেশের প্রখ্যাত বড় বড় ওলামায়ে কেরাম এক কথা, হজরত এত বড় আলেম এবং কামেল ছিলেন, সকলের স্বীকৃত, এর ভিতরে কারো কোনো দ্বিমত ছিল না। আল্লাহ তাআলা ওনার কবরকে রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ বানায় দেন, সকলে বলে আমিন।